আমার মজার গল্পের নাম শাঁকচুন্নি আর জাদুর লাঠির রহস্য। অনেক অনেক দিন আগে পাহাড় ঘেরা এক শান্ত গ্রাম। দিনে গ্রামটা হাসি খুশি থাকত, কিন্তু রাত নামলেই কুয়াশা গ্রাম ঢেকে দিত। লোকেরা বলতো, বট গাছটার কাছে যেও না, সেখানে এক শাঁকচুন্নি থাকে। তার চোখ লাল আর পা মাটিতে ঘষে খটখট শব্দ করে। শুনেই বাচ্চারা ভয় কাঁপত। এক রাতে তিনজন দুষ্টু বাচ্চা তৃষা, রিমি আর রাজু কৌতূহল সামলাতে না পেরে বটগাছের দিকে গেল। আকাশে চাঁদ অর্ধেক ঢাকা, কুয়াশা ঘন। আম্মু যদি জানতে পারে আমি এখানে এসেছি, তবে শাকচুন্নির আগে আম্মুই আমায় খেয়ে ফেলবে। হঠাৎ শোঁ শোঁ বাতাস বইতে লাগল। বটগাছের ডালে লাল একটা ওড়না নড়ল। তারপরই শোনা গেল ভৌতিক গলা, কে আমার গাছের নিচে সাহস করে দাঁড়িয়ে আছে? অন্ধকার থেকে লম্বা ছায়া নেমে এলো। চোখ লাল, চুল উড়ছে। তিন বাচ্চার গা কাঁপতে লাগল। এ এটা কি সত্যি শাকচুন্নি?
কিন্তু কিছুক্ষণ পর সেই শাকচুন্নি হেসে ফেলল। হি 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 হি। ভয় পেয়েছ? আমি চাইলে ভয় দেখাতে পারি, কিন্তু আমি আসলে মজার শাঁকচুন্নি। দেখো। সে জাদুর লাঠি ঘোরাতেই আকাশ থেকে থালা ভরা লাড্ডু পড়ল।
আরে, আমি ভেবেছিলাম ভূত আসবে, আর এলো মিষ্টির দোকান।
ঠিক তখনই অন্ধকার থেকে এক কালো বানর লাফ দিয়ে এসে লাঠিটা কেড়ে নিল। তার চোখ লাল হয়ে উঠল আর গম্ভীর কণ্ঠে বলল,
এখন এই লাঠি আমার। আমি চাইলে তোমাদের ছায়াকে পাথরে পরিণত করব।
চারদিকে কাক ডাকতে লাগল, ডালগুলো কাঁপতে থাকল, যেন হাত বাড়িয়ে ধরতে চাইছে। বাচ্চারা ভয়ে একসাথে চিৎকার করল,
চুনি, আমাদের বাঁচাও! ওটা তো সত্যিই ভয়ঙ্কর।
বানর লাঠি ঘোরাতেই মাটিতে ফাটল ধরল, আকাশ কালো হয়ে গেল আর বাতাসে কান্নার শব্দ শোনা গেল। কিন্তু চুনি সাহস হারাল না। শোনো বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না, এবার আমরা ওকে হাসিয়ে হারাব। তিনজন বাচ্চা বানরকে কাতুকুতু দিতে লাগল। বানর ভয়ঙ্কর গলায় কিছু বলতে চাইছিল, কিন্তু হেসে গড়িয়ে পড়ল। হা হা হা, থামো, আমি আমি রাজা থেকে রাসগোল্লা হয়ে যাচ্ছি। শেষে বানর লাঠিটা ছেড়ে দিল। চুনি লাঠি তুলে নিয়ে বলল, এই লাঠি আর কখনো খারাপ কাজে লাগবে না। আমি ভয় দেখাবো, আবার মজাও করব, কিন্তু কাউকে ক্ষতি করব না।
হঠাৎ আকাশ পরিষ্কার হয়ে গেল, কুয়াশা সরে গেল, চারপাশ আলোয় ভরে উঠল। চুনি শাকচুন্নি নয়, আমাদের ভয়ঙ্কর মজার নায়ক।
এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।